আসসালামু আলাইকুম। ঈদের দিন সকালে আমি কি কি ডেজার্ট তৈরি করেছি, জর্দা সেমাই করেছি, সেমাইয়ের ফুডিং, এটা হলো ক্যারামেল ফুডিং, আর বেশ কিছু মুরগির মাংস দিয়ে পাস্তা নুডলস মিলিয়ে এটি তৈরি করেছি। আর এই নুডলসের রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নিতে পারবেন। আর পুডিংয়ের রেসিপিটাও আছে, জর্দা সেমাইয়ের রেসিপিটাও আছে। চটপটি করছিলাম, আর চটপটি তো যে সময়ে খাওয়া হয় ওই সময় রেডি করা হয়। লাচ্ছা সেমাই করছিলাম। আমার বাসায় কিন্তু মিষ্টি জাতীয় তেমন একটা খাওয়া হয় না, বাচ্চারা শুধু এই যে বিরিয়ানি বা মোরগ পোলাও এগুলাই ভালোবাসে। তো আমি ডেজার্ট আইটেমটা খুবই কম করি, কারণ এগুলা থেকে যায়, আর আমার কাছে বাসি কোনো কিছুই খেতে তেমন একটা ভালো লাগে না। এখানে করছিলাম ঈদের দিন দুপুরবেলা হাঁসের মাংস ভুনা, এটার রেসিপিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নিতে পারবেন কতটা লোভনীয় হয়েছে দেখুন। আর আমার চ্যানেলে সব সময় ঘরোয়া উপায়ে গ্রামীণ রান্নাগুলো পেয়ে যাবেন, একেবারেই সহজ। যারা নতুন রাঁধুনি বা রান্না নিয়ে বিভিন্ন প্রশ্ন থাকে, আমার চ্যানেলে কিন্তু ভিডিওগুলো দেখলে আপনাদের এই সমস্যাগুলো কিন্তু সমাধান হয়ে যাবে। অল্প তেল মশলাতে হাতের কাছে যাই আছে তাই দিয়ে আমরা রান্না করে নিতে পারবো। আর হাঁসের মাংসটা দেখুন কতটা লোভনীয় হয়েছে। রুটি, পরোটা, লুচির সাথে বা গরম ভাতের সাথে, পোলাওর সাথে এভাবে হাঁসের মাংসটা রান্না করে কিন্তু খেতে পারেন, অসাধারণ হয়েছে খেতে কিন্তু একেবারে অল্প সময়ে ঝটপটভাবে সহজে এটি রান্না করে নিতে পারবেন। এটি কিন্তু দেশি হাঁস ছিল, দেখুন কতটা লোভনীয় হয়েছে। আমার চ্যানেলে কিন্তু রান্নাগুলো আপনারা যদি বাসায় ট্রাই করেন, ইনশাল্লাহ প্রথমবারে আপনাদের রান্নাগুলো পারফেক্ট হবে, কোনো টেনশান করতে হবে না যে রান্না কেমন হলো না। আর এ নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে আমাকে সেটা কিন্তু করতে পারেন কমেন্ট বক্সে গিয়ে। হাঁসের মাংসটা কিন্তু সবারই খুবই পছন্দ। আমি একটু এর লুকটা দেখাচ্ছি, দেখুন রেস্টুরেন্টের থেকেও মাশাল্লাহ দ্বিগুণ স্বাদের হয়েছিল। খুব সহজে রান্না করে নিতে পারবেন এটি। এই যে গ্রেভিটা দেখুন, আর অতিরিক্ত কোনো একেবারে বেশি তেলও না। আর ঈদের দিন রান্না করছিলাম মুরগির রোস্ট। রোস্টটা আমি বাসা যখন রান্না করি এভাবে একটু ঝোল করে রান্না করি, মানে যখন আমরা নিজেরা খেয়ে থাকি। এই যে গ্রেভিটা দেখুন কতটা ইয়ামি হয়েছে। আর রোস্ট রান্নাতে কোনো টক দই বা বাদাম বাটা এটা সেটা কোনো ঝামেলার প্রয়োজন নেই। এটা রেসিপি যদি আপনারা চান আমি এটি দিতে পারবো, কমেন্ট বক্সে আমাকে জানাবেন কতটা লোভনীয় হয়েছে। আর এটা রান্না করছিলাম গরুর মাংস আলু দিয়ে একটু ঝোল করে, আমার কাছে এভাবে গরুর মাংসটা বেশি ভালো লাগে। আর এটা হলো পোলাও রান্না করছিলাম, কারণ প্রথমে বলেছি আমার কাছে কিন্তু বাসি বা অতিরিক্ত একেবারে বেশি রান্না করে দু তিন দিন পর্যন্ত খাওয়াটা ভালো লাগে না। এটা শুধু আমরা দুপুরের জন্য আয়োজন করছিলাম, এই পোলাওটা গরম গরম খেতে ভালো লাগে।
আর গরুর মাংসের লুকটা দেখুন, আমি উপর থেকে কিন্তু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিয়েছিলাম। বেরেস্তাগুলো আগে ভেজে রেখে দিয়েছি, যখন হালকা একটু গরম করব খাওয়ার সময় তখন এই বেরেস্তাগুলো দিয়ে দিবেন, তাহলে কিন্তু খুব সুন্দর ফ্লেভার আসবে। আর রোস্টের লুকটা দেখুন, এর থিকনেসটা আর এর গ্রেভিটা তো এতটাই সুস্বাদু হয়েছে। আমি এখন ডাইনিং টেবিলে পাতিল সহ নিয়ে এসেছি। আবার ডিমের কোরমাটাও করা হয়েছিল, সেটা রান্না হয়নি ভুলবশত। তো আমাদের দুপুরে রান্না ছিল হাঁসের মাংস, গরুর মাংস, মুরগির রোস্ট আর ডিমের কোরমা ছিল। গরুর মাংসটা আলু দিয়ে আমার কাছে এভাবেই খেতে বেশি ভালো লাগে, গরম ভাতের সাথে বা পোলাওয়ের সাথে। আর রোস্টটা তো একটু ঝোল ঝোল রাখি, এভাবে মাখো মাখো করে, যাতে করে বাচ্চারা পোলাওয়ের সাথে খুবই ভালোভাবে একটু মেখে খেতে পারে। আর পোলাওটাও দেখুন কতটা লোভনীয় হয়েছে। একেবারে সহজে পোলাও রেসিপিও কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে কিন্তু কমেন্ট বক্সে লিখতে পারেন, আমি আবার নতুন করে পোলাও রেসিপিটা দিয়ে দিব আপনাদের কাছে। এগুলাই ছিল আমাদের ঈদের জন্য আয়োজন। আর চটপটিটা কিন্তু আমরা সব সময় মাগরিবের নামাজের পরে খেয়ে থাকি, একেবারে গরম গরম খুবই ভালো লাগে। কারণ চটপটি যদি আগে রেডি করে রাখা হয় খেতে অতটা ভালো লাগে না। আর গেস্ট আসলে ওই সময় সাথে সাথে তৈরি করে দিয়ে থাকি আর কি। আগে ডালটা সেদ্ধ করে, ডিম সেদ্ধ করে সব কিছু আমি রেডি করে রেখে দিই, যখন যারা খাবে তখন রেডি করে দিই। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।